নাপাক অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায় নাপাক দেব নিয়ে আল্লাহর কাছে কেমন করে দাঁড়াবো আর আমাদের অবস্থা কি স্বামী স্ত্রী রাত বারোটা একটার সময় নাপাক হয়েছে স্বামী স্বামীদি নাপাক হয়েছে রাত বারোটা একটার সময় আর স্বামী স্ত্রী গোসল করছে কখন জানে গোসল করছে সেই বেলা দুটোর সময় স্বামী গোসল করছে বাজার হাট করে এসে ওই নাপাক দেহ নিয়ে বাজার হাট করে মোটরসাইকেল করে ঘুরে এসে উনি বেলা দুটোর সময় গোসল করছে আবার গোসলের খরচ আদায় করে না গোসলের খরচ হলো তিন দিয়ে এক নাম্বার বড় বড়া সহ কুল্লি করা দু নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা একে নাপা তার উপরে গোসলের খরচ আদায় করলো না সাবান মেকে তোয়ালে নিয়ে ভালো করে মুছে

দিয়ে বেলা দশটার সময় উঠে গোসল করছে খবর আল্লাহ রসুল বলেছেন ওই বাড়িতে আল্লাহর রহমত নাজির হয় না যে বাড়ির স্ত্রী যে বাড়ির স্ত্রী সকাল সকাল উঠে না পাক থেকে পাক না হয় ওই বাড়িতে আল্লাহর রহমত নাজির হয় না এই জন্য মা বোনদের বলে যাচ্ছি মায়েরা আপনারা মনে করবেন আপনাদের উপরে নির্ভর করে স্বামীর রিজিক স্ত্রীর উপরে নির্ভর করে স্বামীর রিজিক কেন মা বন্ধুদের বলে দিচ্ছি মায়েরা আপনারা সকাল সকাল ফজরের নামাজ পড়বেন যে সংসারে নারীরা যে সংসারে নারীরা ফজরের নামাজ পড়ে না কুরআন তেলাওয়াত করে না ওই সংসারে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায় স্বামীর ইনকাম কম ইনকাম হলেও দেখবেন ভালোভাবে সংসার চলছে আর হাজার টাকা দেড় লাখ টাকা মাসে ইনকাম করছে খালি নি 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 হয়ে যাচ্ছে কেন হবে না বউ ঘুমতে ঘোটে ওটা কটায় বউ ঘুম থেকে ওটা কটায় বউ মা ঘুম থেকে ওটা কটায় ফজরের নামাজ তো পড়ে না আল্লার রহমত হবে শুনে নিন ভালো মিস্ত্রি আর ভালো স্ত্রী ভালো মিস্ত্রি আর ভালো স্ত্রী কি জানেন ভালো মিস্ত্রি ঘর বানায় আর ভালো স্ত্রী ঘর সাজায় আমি কি বোঝাতে পারছি আপনাদের ভালো মিস্ত্রি ঘর বানায় আর ভালো স্ত্রী ঘর সাজায়

চলো একটা একটা করে বলে দিচ্ছি আজ বাড়ি যাবে বাড়িতে গিয়ে আপনার বাড়িতে তিন চার রকমের মেয়ে আছে চার রকমের নারী আছে এখানে বসে আছে অনেকে কে কে আপনার মা আপনার বোন আপনার মেয়ে আপনার স্ত্রী এই চার শ্রেণীর মেয়ে ছেলে আপনার বাড়িতে আছে যাদের মা মরে গেছে তাদের কথা বাদ দেন যাদের মেয়ের বিয়ে হয়ে গেছে তাদের কথা বাদ দেন যাদের বোনের বিয়ে হয়ে গেছে তাদের কথা বাদ দেন বাড়ি কাগজপত্র নেই তাই তো আর যাদের বাড়িতে চাপতেও আছে ভালো করে শুনে নিন আজ বাড়িতে যাবে বাড়িতে গিয়ে নিজেই সার্টিফিকেট দিতে পারবেন নিজেই সার্টিফিকেট দেবেন আমার মা বোন মেয়ে আর বউ এই চারজন জাহান নামি না জান আজ এখান থেকে বলে যাচ্ছি নবীর হাদিস বলে যাচ্ছি বাড়িতে গিয়ে মিলিয়ে মিলিয়ে দেখবেন যদি এই অভ্যাস গুলো এই অভ্যাসগুলো যদি আপনার মায়ের মধ্যে থাকে আপনার মা যত নামাজ পড়ুক আর সবে বরাতে সারা রাত জেগে সারা দিন হালুয়া রুটি করি চান চান নামি নামি নবীজির হাদিস বলছি দেখুন নবীজি একদিন জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ জাহান্নামী নারীদের পরিচয় কি কোন নারীকে বুঝবো জাহান্নামী আর কোন নারীকে বুঝবো জান্নাতী নবীজি বললেন বেশ ভালো প্রশ্ন করেছো শুনে যে নারীর মধ্যে যে মেয়ে ছেলের মধ্যে এই অভ্যাস থাকবে চোখ বন্ধ করে বুঝে নেবে ওই নারী যত নামাজ যত ও কি কি শুনে একদম চপচাপের এই যে গুরুত্বপূর্ণ কথাটা একটু ভুল বুঝবেন ভালোভাবে বুঝে নিলেন এক নবীজি বললেন ওই নারী জাহান্নামী নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকেদের সঙ্গে কথা বলছে মিষ্টি ভাষায় আর স্বামীর সঙ্গে যখন কথা বলে দেখবেন মেজাজ দিয়ে স্বামীকে দেখতে পারে না পাড়ার লোকেদের সঙ্গে দেখতে পারে আল্লাহ নাবি বলেছেন যে নারীকে দেখবে স্বামীর প্রতি ভালো যে নারী স্বামীর কথাই রাত করে স্বামীকে দেখতে পারে না জানবে ওই নারীকে শয়তানে ঘিরে ফেলেছে শয়তান ঘিরে ফেলেছে ওই নারীকে এজন্য মা বোনদের বলে যাচ্ছি জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে আজ আপনি বাড়ি গিয়ে আপনার মাকে বলবেন মা খবরদার তুমি জাহান্নামটাকে কিনে নিও না আব্বার সঙ্গে কথা বলবে মেজাজ দিয়ে বলবেন না এ ক্ষমতাই যদি আপনার না থাকে আপনি কিসের সন্তান শিক্ষিত লোক

আপনার বোন যদি আপনার বোনের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে আপনার উচিত আপনি মানুষের চামড়া যদি আপনার গায়ে থাকে মাংসের চামড়া যদি গায়ে থাকে আপনি আপনার বোনকে বলবেন এই দোলাবার সাহেব কিভাবে কথা বলতে হয় জানিস তো স্বামীর সঙ্গে এই কথা আপনি বলেন না উল্টা আর কি করেন বোনের পক্ষ নিয়ে বোনায়ে দোলাভাইয়ের বিরুদ্ধে ভালো কথা নাই ততদিন যতক্ষণ কেস কেশ থেকে গেছে ভাববেন বাড়ি গিয়ে আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে আপনি আপনার মেয়েকে বলতে পারলেন না এই মেয়ে স্বামীর সঙ্গে কিভাবে কথা বলছিস এ বলার অধিক ক্ষমতা আপনার নেই আপনি বাপ হ্যাঁ আপনি বাপ তুই কিয়ামতে ঢোক কবরে ঢোক ঢোক কবরে তোর ব্রত হস সাদ মিটিয়ে দেব বাপ হস সাদ মিটিয়ে দেব কবরে ঢোক কিয়ামতের মাঠে চল বাস্তব বলে গেলাম বাপ আপনি বাপ হয়েছে মেয়ের কথা উঠে বসে জামায়ের নেওয়ার নাই দেখলেন না আপনারা কি জানেন বাবা আমি বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলছি ভারতে নারী নির্যাতন আইন আছে আইন নাই নারী আইন আছে বলে মেয়ে ছেলেরা কি করে জানেন সব স্বামী অত্যাচার করে না এমনও স্বামী আছে ভালো মিথ্যা অপবাদ দিয়ে তাদের জেল খাটাচ্ছে কটা নেবেন কটা নেবেন ওই নারী নির্যাতন আইন আছে মেয়ের বাপের অমনি ফুলে ব্যাংক মনে রেখো দুনিয়াতে তুমি ভারতীয় আইনের এরম করলে কেমতের মানে তোমাকে জাহান্নামে নামে দেওয়া হবে এটা মনে রেখো কত শ্বশুরের দিয়ে ভারতে পুরুষ নির্যাতন আইন হবে পুরুষ নির্যাতন আইন যেদিন হবে সেদিন দেখবেন জেলখানায় কোনো ঠিক নাই বাস্তবটাই করে গেল এক নাম্বার নবীজি বললেন ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে ওজন্য মা আম্বদের বলে যাচ্ছে জীবনে কোনো দিন স্বামীর সঙ্গে এরকম কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না স্বামী রেগে গেলে করবেন কি চুপ করে থাকবেন আপনি স্বামী রেগে গেলে চুপ করে থাকবেন যখন স্বামীর রাগটা ঠান্ডা হয়ে যাবে আপনি তখন ওকে বোঝাবেন যে এই রাগটা আপনার করা ঠিক হয়েছে কিনা বলুন ওরে নারী পুরুষ জাতি তোদের ইচ্ছে তোরা পুরুষ জাতিকে চিনতেই পারলি না পুরুষ এমন একটা জাতি পুরুষ জাতিকে যখন তার ভুলটাকে ঠান্ডা ব্রেনে যখন ধরিয়ে দেওয়া হয় ওই পুরুষ তখন নিজেই অন্যায় স্বীকার করে ঠিক না বাস্তব কথা বললাম বাস্তবটাই বলে গেলাম পুরুষকে যখন তার ভুলটাকে সংশোধন করে দিয়ে পরে যখন ঠান্ডা মেজাজে বলা হয় না তখন পুরুষ স্বীকার করে কিছু মনে করো না আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও আর যদি কথার উপরে কথা বলে মেজার গরম হয়ে যায় তখন স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায় স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায়

দুই নাম্বার আমার মা বোনরা শুনে নিন রাগ করবেন না মা কবরে আমার যেতে হবে আপনাদেরও কবরে শুতে হবে কবরে কাউকে ছাড়বে না দুই নাম্বার বলা হয় ওই নারী জাহান্নামী ওই নারীকে কিয়ামতের মাঠে জাহান্নামে দেয়া হবে যে নারী তার স্বামীর দুই নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায় অনেক মা বোন আছে এখানে বসে আছে অনেক মা বোন স্বামীর সঙ্গে সামান্য ঝগড়া হয়েছে সঙ্গে সঙ্গে বোনকে ফোন করে জানিয়ে দিল বোনাই দুলাভাইকে ফোন করে জানাচ্ছে মাকে ফোন করে জানিয়ে দিল আবার শুধু তাই নয় কত মেয়ে ছেলে আছে দেখবেন প্রেমিক প্রেমিক আছে বাল্যকালের প্রেমিক ছিল সেই প্রেমিককেও ফোন করে WhatsApp এ ফেসবুকে জানাচ্ছে আল্লাহর গজব পড়বে বাবা এই ফেসবুক মোবাইল উঠে যে কত মেয়ে ছেলে জীবন নষ্ট করে তার কোনো ঠিক নেই উপকারের থেকে ক্ষতি বেশি দিকে চলে গেছে মোবাইলের উপকার নেই আছে অনেক স্মার্ট হয়েছে কিন্তু তার থেকে ক্ষতির দিকটা এখন বর্তমানে বিশেষ করে ছেলে মেয়েদের হাতে মোবাইল এসে গিয়ে স্টুডেন্টদের হাতে মোবাইল এসে গিয়ে তারা যে কি পাপ কাজে লিপ্ত হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না বাস্তবতাই বলে যাচ্ছে তাহলে এক নাম্বার হলো দু নাম্বার হলো তিন নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর অবর্তমানে সতীত্বকে পরকীয়ায় লিপ্ত করে ভাষাটা বুঝতে পেরেছেন বুঝতে পারছি আমি স্বামীর অবর্তমানে নিজের সতীত্বটাকে পরকিয়ায় অন্য ছেলের সঙ্গে ব্যবিচারে হয় অনেক মেয়ে ছেলে আছে এই জন্য আল্লাহ রসুল বলেছেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের থেকে বেশি দিন দূরে থাকবে না তোমরা তোমাদের স্ত্রীদের থেকে বেশি দিন দূরে থাকবে না বেশি দিন বাস্তবটাই বলে গেলাম ইসলাম তোমাকে বলিনি তুমি বিয়ে করে বউটাকে এই রাজনগরী রেখে দিয়ে এই কি কি গ্রামটার নাম বলে রানীগাছি আছে রানীগাছিতে রেখে দিয়ে তুমি দুবাই চলে যাও দুবাই তিন বছর পরে আসবে ইসলাম তোমাকে বলিনি কথা মনে রাখবেন কথাটা শুনতে হয়তো কেমন লাগছে কিন্তু বাস্তবটাই বলছি এরা প্রচুর পরিবান হচ্ছে আর মনে আমি সেই কজন কে নিয়ে জলসা করೀರಿ এখানে একটা মোবাইলে কয়েক 60 লোক অনলাইন আছে একটা মোবাইলে বুঝলেন বাবা আমি শুধু ওয়াজে এই এলাকার জন্য করೀರಿ সারা পৃথিবীর লোক দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে কত মানুষ করে কি আশায় বউকে বিশ্বাস করে রেখে গেল বাপের বাড়িতে বউকে তার মায়ের বাড়িতে তুলে দিয়ে চলে গেল আর বউ সেই সুযোগে স্বামীর সঙ্গে কি করলো বিশ্বাসে খাতে খাতে ওই নারী জাহান নামি তারা তিন নাম্বার হলো এক নাম্বার হলো ওই নারী জাহান নামি যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে মা বোনদের বলে যাচ্ছি খবরদার স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না আর যদি অতীতে ভুল করে থাকেন আজ গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে স্বামী স্ত্রী সুস্থ জীবন যাপন করবেন শুনেনি শয়তান কখন খুশি হয় আল্লাহ কখন খুশি হয় শুনেনি

আর আল্লাহ তখন খুশি হয় স্বামী স্ত্রী যখন ঝগড়া করার পরে স্বামী স্ত্রী ঝগড়া হতে হতে স্বামী স্ত্রী মিল হয়ে গেল স্বামী স্ত্রী মহব্বত যখন বাড়ে স্বামী স্ত্রী সংসার না ভেঙে সংসার যখন জুড়ে যায় আল্লাহ খুশি হয় জোরে বলে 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 বলে